প্রিয় দর্শক, আপনারা দেখছেন Mayerdaak TV, সাথে আছি আমি সুভাষ। আজকে যে কথাগুলো বলবো সে কথাগুলো আপনাদের বিশেষভাবে বিবেচনা করা উচিত। আমরা ভারতীয়, ভারতবর্ষ আমাদের দেশ, ধর্ম আমাদের সনাতন। ভারতবর্ষের জীবন্ত ইতিহাস, আমাদের ইতিহাস, সর্বকল্যাণের ইতিহাস, সেটা হচ্ছে রামায়ণ এবং মহাভারত। এই রামায়ণ মহাভারত আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে, কিন্তু আমরা রামায়ণ মহাভারতের পথ থেকে বিচ্যুত হওয়ার কারণে আজকে আমাদের দেশে নানা রকম অশান্তি, অভাব, অনটন, রোগ, শোক ইত্যাদিতে আমাদের জড়িয়ে ধরেছে। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো আমাদের দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, যেটা নিয়ে আমরা সবসময় সবাই চিন্তিত থাকি। ভারতীয়রা যোদ্ধা ছিল। আমরা রামায়ণ মহাভারত এগুলো থেকে জানতে পারি বা বুঝতে পারি যে আমাদের পূর্বজরা তারা যেমন ধর্মপ্রাণ ছিলেন, তেমন তারা যোদ্ধা ছিলেন। সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করেছেন, আত্মবলিদান করেছেন। কিন্তু আজকে ভারতবর্ষে যেটা সমস্যা, সে সবচেয়ে বড় সমস্যা সেটা হলো সন্ত্রাস, সন্ত্রাসবাদ। কাশ্মীরের সন্ত্রাসবাদ, মণিপুরের সন্ত্রাসবাদ, নাগাল্যান্ডের সন্ত্রাসবাদ, আসামের সন্ত্রাসবাদ, ত্রিপুরায় সন্ত্রাসবাদ এবং অন্যান্য রাজ্যেও এই সন্ত্রাসবাদ সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। এটা তৈরি আমাদের ভুলের কারণেই এই সন্ত্রাসবাদ আজকে আমাদের গ্রাস করতে চলেছে।
আমরা যেহেতু রামায়ণ মহাভারতকে অনুসরণ করি নাই, সেই নির্দেশিত পথে আমরা চলি নাই, তার ফলেই আজকে এই সন্ত্রাসবাদ। ভারতীয়রা যোদ্ধা, কিন্তু তারা সন্ত্রাসী নয়। তারা সন্ত্রাসবাদ পছন্দ করে না। ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার জন্য ভারতীয়রা একাধিকবার যুদ্ধ করেছেন, আত্মবলিদান করেছেন এবং ন্যায় সত্যকে প্রতিষ্ঠা করে তবেই ঘরে ফিরেছেন। এই সন্ত্রাসের কারণ দেশভাগ। 1947-এ যে দেশভাগ হয়েছে, সে দেশভাগ আমরা বলে থাকি সাম্প্রদায়িক দেশভাগ। আসলে কি এটা সত্য? সাম্প্রদায়িকতার কারণে দেশভাগ হয়েছে? সাম্প্রদায়িকতা তাকে বলা যায় যেটা উভয় সম্প্রদায় সমানে সমানে লড়াই করেছে এবং হানাহানিতে মত্ত হয়েছে। উভয় সম্প্রদায় এক অপরের ওপর হামলা চালিয়েছে, হত্যা করেছে, লুণ্ঠন করেছে, সেটাকে সাম্প্রদায়িকতা বলা যায়। এটা তো সাম্প্রদায়িকতা নয়। 1946 সালে নোয়াখালীতে যেভাবে হত্যাকাণ্ড হয়েছে, নিরীহ মানুষদের হত্যা করা হয়েছে, সেটাকে আপনি সাম্প্রদায়িক বলবেন? এটা একতরফা হত্যাকাণ্ড হয়েছে। নিরস্ত্র নিরীহ মানুষদের গরু ছাগলের মতো তাদের কুপিয়ে কুপিয়ে কাটা হয়েছে। কলকাতায় 46-এর যে সন্ত্রাস হয়েছে, এটাকে আপনি সাম্প্রদায়িকতা বলবেন কি করে? একতরফা হত্যাকাণ্ড ঘটেছে। আজও যেটা হচ্ছে, নিরস্ত্র মানুষদের যেভাবে হত্যা করা হচ্ছে, সেটাকে আপনি সাম্প্রদায়িকতা বলবেন? একেবারেই না। এটা সম্পূর্ণরূপে একটা সন্ত্রাস চলছে। আর এই সন্ত্রাস আমাদের ভুলের কারণেই জন্ম নিয়েছে। আমরা এই সন্ত্রাসবাদকে তার কাছে নতজানু হয়ে আমরা যে পাকিস্তান নামক রাষ্ট্রটি উপহার দিয়েছি, তার থেকেই সন্ত্রাসবাদের সৃষ্টি হয়েছে।
এই সন্ত্রাসবাদ ভারতে কখনোই ছিল না। 800 বছর আগেও এই সন্ত্রাসবাদ ভারতবর্ষে ছিল না। ভারতবর্ষে সন্ত্রাস আমদানি করেছে মুঘল, তারাই প্রথমে সন্ত্রাসবাদ এনেছে। এখানে কোনো বিচার নেই, নীতিজ্ঞান নেই, কোনো আদর্শ জ্ঞান নেই, অসহায় মানুষের কোনো জ্ঞান নেই। যাকে সামনে পেয়েছে তারা এই দেশকে দখল করার জন্য, লুট করার জন্য, এই দেশকে করায়ত্ত করার জন্য তারা নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। যে হত্যাকাণ্ডের আচরণ আজও বন্ধ হয়নি। এই সন্ত্রাসবাদ রুখবার জন্যই দেশটাকে ভাগ করে, যারা এই দেশকে ভাগ করে পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম নয়, উপহার দিল যে ভারতীয় নেতারা, আজকে কিন্তু সেই সন্ত্রাসবাদ ভারত থেকে নিশ্চিহ্ন হলো না, নির্মূল হলো না এবং এই সন্ত্রাস বন্ধ হলো না। ভেবে দেখুন, এদের কাছে যে নতজানু নীতি আমাদের, এই নতজানু নীতির ফলে পশ্চিমে পাকিস্তান এবং পূর্ব দিকে বাংলাদেশ, যেটা আগে 1971 সালের পূর্বে এটা পূর্ব পাকিস্তান নামক পাকিস্তানের অংশ হিসাবে পরিচিত ছিল। 1947-এ যেমন ভারতীয় নেতারা ভুল করে পাকিস্তানকে উপহার দিল, সন্ত্রাসবাদীদের পাকিস্তান নামক ভারতের অংশ খণ্ডিত করে যে অংশ এই সন্ত্রাসবাদীদের উপহার দিল, ঠিক একইভাবে লড়াই করে, যুদ্ধ করে 1 কোটি শরণার্থী খাইয়ে প্রায় 7,000 কোটি টাকা খরচা করে 20,000 ভারতীয় বীর সেনার রক্তে পথ ধুয়ে তারপর জন্ম হলো আর একটা সন্ত্রাসবাদী দেশ বাংলাদেশ। আজ বাংলাদেশ তাদের খাইয়ে পরিয়ে সমস্ত কিছু দিয়েও তাদের মুখ থেকে, মন থেকে ভারত বিরোধিতা গেল না, হিন্দু বিদ্বেষ গেল না। দেশটা কিন্তু 47-এ যে ভাগ হয়েছিল সেটা কিন্তু ভারত বিদ্বেষ, ভারতীয়ত্ব বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ থেকেই এই দেশ ভাগের কারণ। এটা কোনো অর্থনৈতিক কারণে, সামাজিক কারণে, রাজনৈতিক কারণে কিন্তু এই দেশটি ভাগ হয়নি। আন্তর্জাতিক আইন অনুসারে এই ভাগ সম্পূর্ণরূপে অবৈধ এবং অন্যায়।
কিন্তু ভারতীয় নেতারা একইভাবে চলছে, ওই যাহা লাউ তাহাই কদু। আপনি তাকিয়ে দেখুন এই ভারতের নীতি, বলতে আজকে বাধ্য হচ্ছি, এই দেশে বাস করে আমাদের নেতাদের চিন্তাভাবনা কতটা দুর্বল নীতি, সেটা দেখে আমরা অবাক হচ্ছি। বাংলাদেশ থেকে 1 কোটি, এই ৭১-এর পর 1 কোটির মতো হিন্দুকে বিতাড়ন করে তাদের সর্বস্ব কেড়ে নিয়ে রিক্ত হস্তে শুধু পরনের একটা কাপড় দিয়ে যারা তাড়িয়ে দিল, তারা এসেই ভারতে আশ্রয় নিল। অথচ সেই বাংলাদেশের জন্য 2025-26-এর ভারতের বাজেটে 120 কোটি টাকা বরাদ্দ হলো তাদের সাহায্য করার জন্য। কি বলবেন? 1 কোটি রিফিউজি ৭১ থেকে এ পর্যন্ত এই দেশে এসেছে, আর তার পূর্বে 1947-এর পূর্বে প্রায় 2 কোটি, 1947-এর পর থেকে 70 সাল পর্যন্ত প্রায় 2 কোটি হিন্দু ওই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তারাও এসেই ভারতে আশ্রয় গ্রহণ করেছে। আপনি কোনোদিন শুনেছেন ভারতের এই বাজেটে, অর্থনৈতিক বাজেটে রিফিউজিদের জন্য, তাদের উন্নয়নের জন্য, তাদের পুনর্বাসনের জন্য কোনো টাকা বরাদ্দ করেছে সরকার? না, আমার মনে হয় না। এসেছ, ওই পুনর্বাসন হয়েছে দণ্ডকারণ্যের জঙ্গলে, মধ্যপ্রদেশের জঙ্গলে, উড়িষ্যার জঙ্গলে অথবা আন্দামান দ্বীপপুঞ্জে, এই সমস্ত জায়গায় এদেরকে পুনর্বাসন দিয়েছে। দিয়ে রাখলাম ঘাস বনে, খায় না খায় সেই জানে। তাদের বাচ্চা গিলে খায় অজগর সাপে, কখনো চিতাবাঘে ধরে নিয়ে যায়। এই রকম জায়গায় তাদের পুনর্বাসন দেওয়া হয়েছে। যাই হোক, পুনর্বাসন যখন দেওয়া হয়েছে, তাদের তো অর্থনৈতিক উন্নয়ন, তাদের জীবন ধারণের মান উন্নয়নের জন্য একটা টাকা বাজেট হওয়া দরকার ছিল। ধীরে ধীরে হলেও প্রতি বছর প্রতি বাজেটে এটা করা উচিত ছিল, কিন্তু সেটা আমাদের এখানে হয়নি। হয়নি কেন? আমরা হওয়াতে পারিনি। পাঞ্জাবের রিফিউজি দুই জায়গা থেকে আসছে, একটা পূর্ব দিকে পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ থেকে রিফিউজি আসছে, আর অন্যদিকে পশ্চিম পাঞ্জাব থেকে পূর্ব পাঞ্জাবে ভারতের যে অংশ আছে সেখানে রিফিউজি আসছে।
পাঞ্জাবের যারা রিফিউজি হয়ে আসছে, তারা কিন্তু সমপরিমাণ ক্ষতিপূরণ আদায় করে নিয়েছে। তাদের একতা, ঐক্যবদ্ধতা, তাদের সাহসিকতা যা ছিল, তার কাছে ভারত সরকার বাধ্য হয়েছে তাদের সমপরিমাণ ক্ষতিপূরণ দিতে, তাদের পুনর্বাসন দিতে। আজকে পাঞ্জাবের শরণার্থীরা যারা পাঞ্জাবে এসে বসবাস করছেন, এই পাঞ্জাবে, তারা কিন্তু অর্থনৈতিকভাবে অনেক বেশি উন্নত। আমরা হতে পারলাম না, তার একটাই কারণ, আমরা ঐক্যবদ্ধ নই। আমরা প্রথমেই যারা ওই দেশ থেকে অত্যাচারিত হয়ে এই দেশে এলাম, এসে প্রথমেই গিলে ফেললাম কোনটা? সেকুলারিজমের শরবত। আমরা সেকুলারিজমের শরবত গিলে ফেললাম, গলায় গান্ধীবাদ, মার্ক্সবাদ নিয়ে ঝুলিয়ে নিয়ে ঘুরতে লাগলাম। আমাদের ভাগ্যে মিলল কাঁচকলা। এখন সবাই আমরা হইচই করে বেড়াচ্ছি, নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও। এবার নাগরিকত্ব নামক সিএএ যেটা হলো, সেটা কি হলো? ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেবো, গাল ভরে খেও, আমার চোখে ঘুম, আমার খোকার চোখে ঘুম নেই, ঘুম দিয়ে যেও। ঘুম পাড়ানি মাসি পিসির গান সিএএ হলো। একটা নাগরিকত্বের সার্টিফিকেট দিলেই সব সমস্যার সমাধান হয়ে যায় না। তাদের পুনর্বাসন কোথায় হবে? তাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, তাদের জীবন জীবিকার ব্যবস্থা কোথায় হবে? এর জন্য তো প্রচুর জমির দরকার। সে জমি কোথায় পাওয়া যাবে? কে দেবে? সরকার তো করে ফেলল একখানা, দেখিয়ে দিল আমরা দিলাম, কেউ তোমাদের করেনি। কিন্তু এতেই কি আমাদের সমাধান হয়ে যাবে? না। আরও আমরা যে ভিখিরি ছিলাম, সেই ভিখিরি থাকব এবং আগামী প্রজন্ম পর্যন্ত আমরা আমাদের জীবনকে দাসত্বের শৃঙ্খলে আরও আমরা আবদ্ধ হব। দেখুন, এই যে যারা বলছেন কতগুলো ভুল কথা, যে ভুল কথা আমাদের জীবনের জন্য সবচেয়ে মারাত্মক অসুবিধা। একটা হলো সাম্প্রদায়িক বাটোয়ারা, সাম্প্রদায়িক দেশভাগ। আমি বললাম যে সাম্প্রদায়িক শব্দটি একেবারেই সত্য নয় এবং সঠিক নয়। তারপরে আরেকটি কথা, যেটা হলো যে সন্ত্রাসের কারণে দেশভাগ, এ কথাটা বলা হচ্ছে না। কেন বলা হচ্ছে না? এই সাম্প্রদায়িক শব্দটা দিয়ে সন্ত্রাসবাদকে লঘু করা হচ্ছে। আমাদের নেতারা এটাকে লঘু করছে, কারণ নেতাদের চরিত্র তো আপনারা জানেন। দেশভাগের আগে বা পরে যখন সমগ্র হিন্দু সমাজ, বিশেষ করে বাঙালি হিন্দু সমাজ বিপন্ন হলো, তাদের জীবন, সম্পদ, সম্পত্তি বিপন্ন হলো, তখন আপনি এই নেতাদের কাউকে পাশে পাননি। নেতারা কিন্তু সবার আগে একেবারে পালিয়ে নিরাপদ স্থানে এসে ক্ষমতার ভাগ বাটোয়ারা করতে বসে গেল। আপনার আমার কথা কিন্তু ভাবল না। তা এই নেতারা আপনার কতটুকু কি করবে? 78 বছর যাবৎ যে সমস্যার একটিও সমাধান হয়নি, এতগুলো রাজনৈতিক দল ক্ষমতায় এলো, ক্ষমতার পরিবর্তন হলো এই ভারতবর্ষে, এখানেও যেমন সমাধান হয়নি, ওপার বাংলায়, মানে বিশেষ করে বাংলাদেশে একাধিক সরকার আসছে, পরিবর্তন হয়েছে, শাসন ব্যবস্থার পরিবর্তন হয়েছে। আমাদের ভাগ্য কিন্তু আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, ভাই বোন যারা পড়ে আছে, তাদের জীবনের একটু পরিবর্তনও হয়নি। তাহলে আমরা রইলামটা কোথায়? আমাদের ভবিষ্যৎটা কি? সন্ত্রাসের মধ্যেই ওপার বাংলা রয়ে গেল। এপার বাংলাও আমরা সন্ত্রাস মুক্ত নই। আজকে এই যে অনুপ্রবেশ, অনুপ্রবেশ কিন্তু সন্ত্রাসের একটা অঙ্গ। প্রথমে মৌলবাদ, তারপর ধীরে ধীরে মৌলবাদকে পুঁজি করে অনুপ্রবেশ, এবং এই অনুপ্রবেশের পরে যেটা আসে পরবর্তী ধাপ, সেটা হলো সন্ত্রাস। আমরা সবাই বিএসএফকে দোষারোপ করছি। বিএসএফকে দোষারোপ করে লাভ নেই। বিএসএফ তারা সীমান্তে যথেষ্ট চেষ্টা করছে অনুপ্রবেশ রুখবার জন্য, কিন্তু সেটা হচ্ছে না।